ভাইও নিজের ইমান নষ্ট করে দিয়েন না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে আমিও মহব্বত করি, শাহজালাল রহমতুল্লাহকে আমিও মহব্বত করি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমি মহব্বত করি। আমি তো বুঝা শুনে আপনার চেয়ে বেশি মহব্বত করি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে, ওনাকে জেনে শুনে আপনার চেয়ে বেশি মহব্বত করি। এরপরে আপনাকে আমি বলছি, আপনি ওনার মহব্বতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে যেই কর্মটা আপনি করতেছেন, আব্দুল কাদের জিলানীকে যদি আল্লাহ আপনার এই জায়গায় পাঠিয়ে দিতেন, 5 মিনিটের জন্য জীবন দিয়ে যদি আপনার এখানে আসতো, আপনাকে আব্দুল কাদের জিলানী শায়েস্তা করে সর্বপ্রথম বলতো, তুমি এই ভক্তি কোথায় শিখছো? আমার নামে তুমি প্রাণী জবাই করে শিরিক করো, আমি তো দুনিয়াতে এসেছিলাম শিরিক বন্ধ করার জন্য, আর আমার নাম নিয়ে শিরিক করো। এই শিরিক করা যাবে না। তাহলে মহাব্বত আমরা সবাই দাবি করি, তাহলে মহাব্বতের পদ্ধতি আছে না নাই? হ্যাঁ, সঠিক একটা পদ্ধতি অনুসরণ করতে হয়। তো চড়ুই পাখি অথবা এর চাইতে কোনো নিম্ন প্রাণীকে যদি অধিকার নষ্ট করে কেউ জবাই করে, এটার জন্য আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। সাহাবারা বললেন, হুজুর অধিকার আবার কি? তো 1 নাম্বার অধিকার আল্লাহর নামে জবাই করা, গোস্ত খাওয়া। 2, ওয়ালা ইয়াকতাউ রাসাহা ফায়ারমি বিহা, প্রাণীর শরীর থেকে মাথা একবারে আলাদা করা যাবে না।